আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। একটা আলমারি দেখাবো। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটা সাইজ ছয় ফিট বাই সাত ফিট, চিটাগং সেগুন, অলটিক। এটার ভিতরে বাইরে সব সেগুন, কাঠের কোয়ালিটি কাঠ হান্ড্রেড পার্সেন্ট। এটা কি বলবো, যদি আপনি মানে কাছে গিয়ে দেখেন আরো সুন্দর লাগবে। আমি যদি একটু খুলে দেখার চেষ্টা করি, এটা হচ্ছে যে দেখেন ভিতরে সব সেগুন, তলা সেল সেল পার্টিশন সব সেগুন, তলা মানে সব সেগুন, সব সেগুন। এক কথায় যে অলটিক যা আছে সব সেগুন। আমি একটু খুলে দেখাই। এবারে কোট হ্যাঙ্গার, এবারে সাইড ডোয়ার, হ্যাঁ অলটিক যা আছে সব সেগুন। এক কথায় যে হান্ড্রেড পার্সেন্ট সেগুন গ্যারান্টি, আমরা তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি। এটা বুঝতেই পারতেছেন কত মানে কতবার কোয়ালিটি হলে পরে এত সুন্দর দুই পাশে পুরো খুলে দেন। দেখেন কতটা জায়গা, এক কথায় যে আলমারি অনেক জায়গা আর অনেক সুন্দর। আপনার ওই যে আগা বাগা হচ্ছে ডিস্টার্ব করতে সুযোগ নেই, এক বিন্দু সুযোগ নেই। যদি আপনার নিতে চান আলাদা নিতে পারবেন। এই মালটার দাম হচ্ছে অ্যাকচুয়ালি সত্তর হাজার টাকা, একদম সত্তর হাজার টাকা। আমি এই ভিডিও যদি সত্তর না, আমি এর দাম হচ্ছে একদম পঁয়ষট্টি হাজার টাকা। আপনি কি নিতে ইচ্ছুক থাকেন আমার ফোন দেন, ইনশাল্লাহ দিতে পারবো। পাশাপাশি একটা দেখাচ্ছি টু পার্ট আলমারি। এটা দেখেন কতটা কোয়ালিটি, মানে কি বলবো, কাজের কোয়ালিটি দেখলেই শান্তি, মানে কত ভরপুর নকশা করা, সাইডে তিন তিনটে কাজ করা, উপরে নকশা করা। এটাও ভিতরে দেখার চেষ্টা করি একটু, দেখেন কত জায়গা। এবার ডোয়ার আছে, সাইড ডোয়ার আছে। এক কথায় যে অনেক কোয়ালিটি। আপনার লুকটা একটু ফলো করতে কতটা সুন্দর। তো এটার দাম হচ্ছে যে পঞ্চাশ হাজার টাকা। আমি এটা আজকে রিজন পঞ্চাশ রাখবো না, আমি রাখবো হচ্ছে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনাকে নেওয়ার ইচ্ছুক থাকলে আমার ফোন দিবেন, ইনশাল্লাহ দিতে পারবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।